আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব এসএম সম্পর্কে। এসএম নির্দিষ্ট এবং অনির্দিষ্ট দিক থেকে এসএম দুই প্রকার। একটা হচ্ছে নির্দিষ্ট মারেফা, আর একটা হচ্ছে অনির্দিষ্ট নাকেরা। আচ্ছা, আজকে আমরা পড়ব মারেফা, অর্থাৎ নির্দিষ্ট এসএম কোনগুলো। নির্দিষ্ট এসএম হচ্ছে সাতভাবে চেনা যায়, অর্থাৎ সাতটা আলামত দেখে নির্দিষ্ট এসএমগুলো চেনা যায়। প্রথমটা হচ্ছে আলিফলাম হওয়া, অর্থাৎ শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে এটা এসএম হবে। আমরা জানতাম, আগে পড়ছি যে শব্দের শুরুতে আলিফলাম হওয়াটা এসএম। আর এখন শিখবো যে শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে এটা এসএম বটে, কিন্তু মারেফা অর্থাৎ নির্দিষ্ট, এগুলো নির্দিষ্ট বোঝাবে। যেমন আসিরত নির্দিষ্ট, আল মুস্তাকিম নির্দিষ্ট, প্রথম আলিফলাম আছে এজন্য। দুই নাম্বারটা হচ্ছে ব্যক্তি, নদী, পাহাড়, স্থান, স্থানের নাম হওয়া, অর্থাৎ যে কোনো কিছুর নাম হওয়া। নাম বলতে স্পেশাল একটা নাম বোঝাবে, অর্থাৎ ব্যক্তি বলতে রহমান, রহিম, এভাবে নাম বোঝাবে। নদী বলতে নদীর যে নাম সেটা হবে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, এইভাবে। পাহাড়, পাহাড়ের নাম যদি আমরা বলি উহুদ পাহাড়, এই ধরনের যে পাহাড়গুলো আছে এই পাহাড়গুলোর নাম। তারপর স্থান, স্থানের ক্ষেত্রে আমরা যে স্থানে বসবাস করি এরকম, বা কোনো দেশের নাম বা কোনো মহাদেশের নাম, একটু যদি নাম হয় এশিয়া, ঢাকা, বাংলাদেশ, এভাবে যদি কোনো নাম হয় সেই ক্ষেত্রে, যেমন আমরা দেখি ইব্রাহিম, ইসমাইল, ফিরাউন, তারপর আবু লাহাব, এগুলো সবই নাম। আর এখানে যদি আমরা অ্যাড করি তাহলে যে বললাম নদীর নাম পদ্মা, মেঘনা লিখতে পারি। পাহাড়ের নাম যদি বলি সেই ক্ষেত্রে আমরা পাহাড়ের নাম লিখতে পারি যে উহুদ পাহাড়, এরপর জাবালে নূর, এগুলো আমরা লিখতে পারি। স্থানের নাম আমরা লিখতে পারি ঢাকা, চট্টগ্রাম, চিটাগং, রংপুর, এভাবে লিখতে পারি। আচ্ছা, তিন নম্বর হচ্ছে সর্বনাম। সর্বনাম আরবিতে বলা হয় জমির, অর্থাৎ আনা, নাহনু, আংতা, আংতুম, আংতুম, আংতুন্না, লাকা, লাকুমা, লাকুম, এগুলো হচ্ছে জমির। জমির 70টি আমরা সামনে পড়ব যে কোনগুলো জমির। এবার ইঙ্গিত সূচক শব্দ, অর্থাৎ ইসমে ইশারা বলা হয়। জালিকা, তিলকা, উলাইকা, অর্থাৎ এটা, ওইটা, বললাম এই কিতাব বা ওই কিতাব, এই মসজিদ, ওই মসজিদ, এই যে এই ওই যেগুলো আমরা ব্যবহার করি এগুলো হচ্ছে ইসমে ইশারা। এরপর হচ্ছে 5 নাম্বার হচ্ছে ইসমে মাউসুল।
ইসমে মাউসুল কোনগুলো? আল্লাযী, আল্লাযীনা, আল্লাতী, আল্লাওয়াতি, অর্থাৎ যিনি, তিনি, যাহারা, তাহারা, এই যে শব্দগুলো আমরা বলি এগুলোকে আরবিতে বলা হয় ইসমে মাউসুল। এগুলো যদি হয় এগুলো সব মারেফা হবে। আচ্ছা, এরপর হচ্ছে মালিকানা বোঝাবে, অর্থাৎ বাইতুল্লাহ আল্লাহর ঘর, কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, রসুলুল্লাহ আল্লাহর রসুল। যদি কোনো মালিকানা বোঝায়, অর্থাৎ বললাম আমাদের মসজিদ, আমার বাড়ি, আমার স্কুল, আমার মাদ্রাসা, এই যে মালিকানা বোঝাবে, অর্থাৎ আমার। বাংলায় অর্থের ভিতরে র বা এর যদি হয় সেই ক্ষেত্রে মুজাফ মুজাফিলাই হয়। এরপর হচ্ছে হরফে নেদার পরে। হরফে নেদা কোনগুলো? যে ইয়া, আমরা যে সম্বোধন করে কাউকে ডাকি, হে লোক বা হে আমার প্রভু, হে আল্লাহ, এর আগে আরবিতে ব্যবহার করা হয় ইয়া, ইয়া রহমান, ইয়া আইয়ুহান নাবী, এইভাবে। তাহলে এগুলো আমরা পড়লাম। মারেফা চেনা, অর্থাৎ মারেফা সাতভাবে চেনা যায় যে এই শব্দটা মারেফা কি নাকেরা। এখন আমরা কোরআন থেকে কিছু প্র্যাকটিস করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে ইয়া হরফে নাদার পরবর্তী যে অংশটুকু থাকবে এটা হচ্ছে মারেফা। আল কাফিরুন মারেফা হওয়ার কারণ হচ্ছে আলিফ লাম আছে এবং হরফে নাদার পরে আছে। এই হরফে নাদার পরে যেটা থাকবে সেটা মারেফা হবে এবং আলিফ লাম হওয়ার কারণে এটা মারেফা। এরপর লা আবুদু মা তা'বুদুন, আবুদু ফেল, আর ফেল মারেফা নাকেরা হয় না, এসএম সেটা মারেফা নাকেরা হয়। এরপর ওয়ালা আনতুম, যে আনতুমটা জমির, আমরা পড়ছিলাম জমির যদি হয় সেটা মারেফা হবে। এরপর আবিদুনা মা আবুদ, যে আবিদুনা, আবিদুনা শব্দটা নাকেরা, কারণ মারেফার কোনো আলামতের ভিতর নাই, আলিফ লাম হয় নাই, জমির হয় নাই, এরপরে ইসমে মাউসুল হয় নাই, ইসমে ইশারা হয় নাই। এরপর সূরা ইখলাস থেকে আমরা কিছু আয়াত নিচ্ছি যে কুল হুয়াল্লাহু আহাদ, হুয়া, হুয়া শব্দটা জমির, এজন্য এটা মারেফা। আল্লাহ শব্দটা প্রথমে আলিফ লাম আছে, এজন্য এটা মারেফা। আহাদুন শব্দটা নাকেরা, কারণ আলিফ লাম হয় নাই, জমির হয় নাই, ইসমে ইশারা হয় নাই। মারেফা হওয়ার জন্য যে সাতটা আলামত দরকার একটার ভিতরে নাই। এরপর আল্লাহু সমাদ, আল্লাহ শব্দের প্রথমে আলিফ লাম আছে, এজন্য এটা মারেফা। আর সমাদ এই শব্দের প্রথমে আলিফ লাম আছে, এজন্য এটা মারেফা, অর্থাৎ নির্দিষ্ট।
এরপর এগুলো ফেল, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এগুলো ফেল, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান। কুফুয়ান শব্দটা নাকেরা, কারণ এটা আলিফলাম হয় নাই, এটা জমিন না, এটা ইসমে ইশারা না, এটা ইসমে মাউসুল না, এরপরে মালিকানা বোঝায়নি বা ইয়া এই শব্দের পরে আসে নাই, এজন্য এটা নাকেরা। আহাদুন, এটাও নাকেরা। মারিফা সাত প্রকারের ভিতরে কোনো আলামত এর ভিতর নাই। আজকে আমরা এগুলো প্র্যাকটিস করলাম, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং এই যে মারিফার যে সাতটা আলামত, এটা মুখস্থ করতে হবে। মুখস্থ করে বেশি বেশি প্র্যাকটিস করলে আমরা এটা আয়ত্ত করতে পারবো। আল্লাহ আমাদের তৌফিক দিক, আমিন।